থাকছে। প্রাইস থাকবে অলিভ কালারের মধ্যে। যে প্রত্যেকটার কিন্তু উপরে কালার চেঞ্জ হবে, তাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি নিউ তাকওয়া ফ্যাশন, আর এখান থেকে তোমাদের খুব দারুণ দারুণ কিছু ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দিবে। এখানে কিন্তু কামিজ প্যাটার্নের মধ্যে থাকবে, নায়রা কাটিং এর মধ্যে থাকবে, আনারকলির মধ্যে থাকবে, অনেক ধরনের কালেকশন কিন্তু তোমরা পেয়ে যাবে এক ভিডিওতে। তো ফার্স্ট আমরা কোনটা দিয়ে শুরু করবো ভাইয়া?
প্রথম 250 টাকারগুলো দেখাচ্ছি।
আচ্ছা, ফার্স্টে আমরা 250 টাকার কালেকশনটা দেখিয়ে দেবো। এটার উপরে ভিউয়ার্স এত সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে কিন্তু সিকোয়েন্সের খুব দারুণ করে একটা ওয়ার্ক করা থাকছে। এখানে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ, চাইলেই তোমরা কমিয়ে বাড়িয়ে পরতে পারবে। নিচে খুব সুন্দর একটা প্যানেল করা থাকবে, আর কাপড় থাকবে 100% কটনের মধ্যে, একদমই সফট একটা ফ্যাব্রিক্স। কোমরে কিন্তু ঘন করে কুচি করা থাকছে। এটার বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
এটা হচ্ছে 36 থেকে 44 পর্যন্ত পড়তে পারবে।
বডি থাকছে 36 থেকে 44 পর্যন্ত, লং থাকবে কত?
44।
44 পর্যন্ত। ওকে, ব্যাক সাইডটা দেখিয়ে দেবো একটা। এটা থাকছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডেও কিন্তু খুব দারুণ করে একটা প্রিন্ট করা থাকবে, খুবই দারুণ একটা কালেকশন। এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো, অনেকগুলা কালার পাবে। এই যে এই একটা কালার থাকছে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। নেক্সট একটা থাকছে জাম কালারের মধ্যে। ওয়াও ভিউয়ার্স, এই কালারটা ইন রিয়েলে এত বেশি দারুণ। প্রাইস সেম মাত্র 250 টাকা করে। একটা থাকছে সিগিন কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে অরেঞ্জ কালারের মধ্যে, এই কালারটাও মাশাআল্লাহ সুন্দর। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। প্রত্যেকটার বডি থাকবে 36 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 44 প্লাস। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ঘের কিন্তু হিউজ পাচ্ছে, এই যে দেখো হিউজ পরিমাণে ঘের থাকছে, যেটা পরলে কিন্তু অনেক বেশি দারুণ লাগবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে অলিভ কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একা থাকছে মিন্ট কালার, খুবই দারুণ কালেকশনটা। আর এটা কিন্তু একদমই কটনের মধ্যে থাকবে, রং কষে তোমরা 100% গ্যারান্টি পাবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
হচ্ছে আনারকলিগুলো,
এবার কিছু আনারকলির কালেকশনটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু অনেক হিট একটা কালেকশন ভাইদের, খুবই দারুণ। এখানে কিন্তু তোমরা চাইলে বেঁধে পরতে পারবে, যে তিনটা ইয়া করা রয়েছে, এখানে কিন্তু এভাবে সুন্দর করে বেঁধে পরতে পারবে। স্লিভসটা দেখিয়ে দেবো ভাই এটার। এটা স্লিভসটাতে কিন্তু খুব সুন্দর করে প্যানেল করা থাকছে, 3 কোয়ার্টারের মধ্যে পাবে তোমরা। আর নিচেও কিন্তু সেম ভাবে প্যানেল করা থাকবে। প্রাইস থাকবে কত ভাই এটার?
এটা 250 টাকা।
এটারও প্রাইস থাকবে 250 টাকা করে। এটার বেস কালার থাকবে কিন্তু হোয়াইট, আর উপরের কালারগুলো জাস্ট চেঞ্জ হবে, যে প্রত্যেকটার কিন্তু উপরে কালার চেঞ্জ হবে। ওকে, খুবই দারুণ এই কালেকশনটা। এটার সাথে ম্যাচিং করে তোমরা দোপাট্টা ইউজ করতে পারবে, খুবই দারুণ লাগবে। নেক্সট একা থাকছে অরেঞ্জ কালার, এর একটা থাকছে ডিপ কলিজা কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। 100% কটন পাবে, একদমই মিক্সড হবে না কোনো কিছু। তোমরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারো। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। আর তোমরা যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নেবে। নেক্সট এর কাছে আছে, ভালো না লাগলে প্রোডাক্ট কিন্তু তোমরা রিটার্নও করতে পারবে, ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করে দিতে পারবে। নেক্সট একটা থাকছে ইয়েলো কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। আর তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। এগুলো প্রতিটাই ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি। ওকে, নেক্সট আবার কামিজ প্যাটার্নের মধ্যে দেখিয়ে দিচ্ছি।
70 টাকার ভিতরে দেখাচ্ছি।
এটা কত ভাইয়া প্রাইস?
170।
ওয়াও, এটার প্রাইস থাকবে মাত্র 170 টাকা করে ভিউয়ার্স। উপরে কিন্তু খুব সুন্দর করে স্টোনের কাজ করা থাকছে, কাপড়টাও কিন্তু খুবই দারুণ একটা কাপড়, একদমই সফট একটা ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকছে 170।
170।
ওকে, বডি থাকবে ফ্রি সাইজ। সর্বোচ্চ কত পড়তে পারবে?
সর্বোচ্চ 42।
এটা কিন্তু সর্বোচ্চ 42 পড়তে পারবে, লং থাকবে 42। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, কালার আছে এটারও অনেকগুলো, একটা কালার থাকছে। প্রাইস থাকবে মাত্র 170 টাকা করে। এগুলোর প্রাইস থাকছে কত ভাইয়া?
সেম প্রাইস 170।
এগুলোরও প্রাইস থাকছে মাত্র 170 টাকা করে ভিউয়ার্স। এগুলা কিন্তু এর থেকে রিজনেবল আমি নিজেও ভিডিও করি নাই। নেক্সট একটা থাকছে, এটা কিন্তু কুর্তি কালেকশন, এখানে খুব সুন্দর করে বাটন করা থাকবে, সাথে ভি শেপ করা থাকছে, হাফ ব্যান্ড কলার দিয়ে পাবে, 100% কটনের মধ্যে থাকবে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এটাও দারুণ, প্রাইস থাকবে মাত্র 170 টাকা করে। নেক্সট একটা থাকছে, এই কালারটাও মাশাআল্লাহ দারুণ, প্রাইস সেম। নেক্সট একটা থাকছে, ওয়াও, এটাও দারুণ, প্রাইস থাকবে মাত্র 170 টাকা করে। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে কিন্তু। নেক্সট একটা থাকছে বেবি পিঙ্ক কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে কামিজ প্যাটার্নের মধ্যে, প্রাইস কত ভাই এটা?
170।
এটারও প্রাইস থাকবে 170 টাকা করে। নেক্সট একটা থাকছে, প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজ। এগুলো তোমরা 36 থেকে শুরু করে 42 পর্যন্ত ইজিলি পরতে পারবে, লং থাকবে 42 প্লাস। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটার উপরে কিন্তু মাল্টি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে, এটারও কাপড় থাকবে কটনের মধ্যে। প্রাইস থাকছে কত?
170।
এটারও প্রাইস থাকবে 170 টাকা করে। বডি থাকবে ফ্রি সাইজ, 36 থেকে 42 পর্যন্ত পরতে পারবে, লং থাকবে 42 প্লাস। নেক্সট একটা থাকছে, উপরে কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, প্রত্যেকটারই রং কষের 100% গ্যারান্টি পাবে। নেক্সট একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 170 টাকা করে। খুবই দারুণ ভার্স, এগুলা গরমের রাফ টাফ ইউজের জন্য একদমই বেস্ট হবে। কলেজ, ভার্সিটি, অফিস সব জায়গায় কিন্তু র্যান্ডমলি তোমরা পরে যেতে পারবে, রং কষের গ্যারান্টি থাকবে। নেক্সট একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে অনিয়ন কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র 170 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালার, ওয়াও এটাও সুন্দর। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে প্যারট কালার, এটা থাকছে লাইট ইয়েলো কালারের মধ্যে।
হচ্ছে নায়রা কাট।
এবার কিছু নায়রা কাটের কালেকশন দেখিয়ে দিচ্ছি, এগুলোর প্রাইস থাকছে কত?
170।
এগুলোরও প্রাইস থাকবে মাত্র 170 টাকা করে ভিউয়ার্স, একদমই রিজনেবল প্রাইস, মানে তোমরা চোখ বন্ধ করে নিতে পারো, তোমরা প্রাইস অনুযায়ী কোয়ালিটি কিন্তু অনেক বেশি ভালো পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে হোয়াইটও দারুণ, প্রাইস থাকবে মাত্র 170 টাকা করে। একটা থাকছে নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এখানে কিন্তু খুব সুন্দর একটা পমপম অ্যাড করা থাকছে, সাইড দিয়ে কিন্তু বেঁধে পড়া স্টাইল রয়েছে। প্রাইস থাকবে মাত্র 170 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে মিন্ট কালার। একটা থাকছে সম্পূর্ণ চুন্ডি প্রিন্টের মধ্যে পাচ্ছ কিন্তু, পরলে এত দারুণ লাগে এই কালেকশনগুলো। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 170 টাকা করে। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 42+। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা হোয়াইট কালারের সাথে ইয়েলো কালারের কম্বিনেশন থাকছে। প্রাইস থাকবে মাত্র 170 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম নিউ তাকুয়া ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ, তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিবে, এই নাম্বারগুলোতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করলে কিন্তু তোমরা কালেকশনগুলো পেয়ে যাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফিজ।